বহুরূপী নাট্যদলের প্রযোজনায় এবং শম্ভু মিত্রের পরিচালনায় উনিশশো একান্ন খ্রিস্টাব্দে বিভাব নাটকটি প্রথম মঞ্চস্থ হয়। প্রাথমিকভাবে শম্ভু মিত্রের পরামর্শে একটা আইডিয়ার কাঠামো ঠিক করে নিয়ে নাটকের কুশীলবেরা যে যার মতো সংলাপ বানিয়ে নাটকটিকে গড়ে তুলেছিল। তবে পরবর্তীতে shambhumitra নিজেই এটিকে লিখিত রূপ দিয়েছিলেন। উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে বহুরূপী নাট্যপত্রে বিভাব নাটকটি প্রথম প্রকাশিত হয়। আরও পরে কুমার রায় সম্পাদিত বাংলা একাঙ্ক নাটক সংকলন এবং শম্ভু মিত্রের দুটি নাটক বইতেও এই নাটকটি অন্তর্ভুক্ত হয়েছে। এই একাঙ্কিকাটিতে চরিত্ররা তাদের বাস্তব জীবনের পরিচিতি নিয়েই উপস্থিত হন। shambhumitra শম্ভু, অমর গাঙ্গুলি অমর এবং তৃপ্তি মিত্র বৌদি। ইনি বহুরূপীর নাট্যগোষ্ঠীর জন্মলগ্ন থেকে এই দলের সঙ্গে সম্পৃক্ত। বহুরূপীর সমস্ত সভ্য স্বজন পরিজন তাকে ওই নামেই ডাকতেন। নাটকটি শুরু দর্শকদের সঙ্গে শম্ভু মিত্রের একটি লম্বা কথোপকথন দিয়ে। পর্দা খুললে দেখা যায় মঞ্চ সম্পূর্ণ ফাঁকা, সাদা সিধে সাদা আলোয় মঞ্চের মাঝখানে দাঁড়িয়ে রয়েছেন shambhumitra. তিনি সরাসরি দর্শকদের বলতে শুরু করেন, কোনো এক ভদ্রলোক পুরনো সব নাট্যশাস্ত্র তল্লাশ করে আমাদের নাটকের নাম দিয়েছেন বিভাব। সংস্কৃত হিসেবে তিনি ঠিক কি বেঠিক তা নির্বাচন করবেন সংস্কৃত বিশেষজ্ঞরা, কিন্তু নামের দিক থেকে আমাদের সামান্য একটু আপত্তি আছে। আমাদের মতে এই নাটকের নাম হওয়া উচিত অভাব নাটক, কারণ দুরন্ত অভাব থেকেই এর জন্ম। আমাদের একটা ভালো স্টেজ নেই, সিনসিনারি আলো ঝালর কিছুই নেই, সঙ্গে থাকবার মধ্যে আছে কেবল নাটক করবার বোকামিটা। তাও যদি বা জোগাড় যন্তর করে অভিনয় একটা ফাঁদি, সঙ্গে সঙ্গে দেখি সরকারের পেয়াদা খাজনার খাতা খুলে স্টেজের দরজায় হাজির। তারা পেশাদারের কাছে খাজনা নেন না, কিন্তু আমাদের কাছে নেন, কারণ আমরা তো আর নাটক নিয়ে ব্যবসা করি না। তাই সরকার আমাদের গলা টিপে খাজনা আদায় করে নেয়, এবং সেই নেয়াটা এমন বিচিত্র সাঁড়াশি ভঙ্গিতে যে আমরা সর্বস্ব দিয়ে থুয়ে আবার বোমকালি বলে রাস্তায় নেমে পড়ি। তাই অনেক ভেবেচিন্তে আমরা একটা প্যাঁচ বের করেছি, যাতে স্টেজের দরকার হবে না, যে কোনো রকমের একটা প্ল্যাটফর্ম হলেই চলবে, সিনসিনারি, দরজা জানলা, টেবিল বেঞ্চি কিছুরই দরকার হবে না, এমনকি বাংলা সরকারও না।
বুদ্ধিটা কি করে এলো তাই বলি। এক পুরনো বাংলা নাটকে দেখেছি লেখা আছে রাজা রথারোহণম নাটয়তি, অর্থাৎ রাজা রথে আরোহণ করার ভঙ্গি করলেন। কিন্তু কি যে সেই ভঙ্গি তা আজও কেউ বলতে পারে না। নিশ্চয়ই এমন কোনো ভঙ্গি ছিল যা করলে দর্শকরা ধরে নিত যে রাজা রথে চড়ার ভঙ্গি করলেন। রথেরও দরকার হতো না আর ঘোড়ারও দরকার হতো না। কিন্তু কি সেই ভঙ্গি যা আজকের দর্শক মেনে নেবে? উড়ে দেশের যাত্রায় দেখেছি রাজা বললেন দূতকে, তমে ঘোড়া নেই করি চঞ্চল খবর নেই আসিবি। দূত অমনি বাচ্চা ছেলেদের মতো দুপায়ের মাঝখানে লাঠি গলিয়ে হেঁট হেঁট করতে করতে বেরিয়ে গেল। একটু পরে একই ভঙ্গিতে ফিরে এসে সংবাদ রিপোর্ট করে দিল। দর্শক কিন্তু কেউ হাসল না, সবাই খুব গাম্ভীর্যের সঙ্গে মেনে নিল যে দূত ঘোড়ায় চড়ে গেল এবং এলো। একবার এক মারাঠি তামাশায় দেখেছিলাম, চাষি তার জমিদারের কাছে দাঁড়িয়ে অনেক কাকুতি মিনতি করল, শেষে ব্যর্থ মনোরথ হয়ে চলল মন্দিরে। চলল বটে, কিন্তু বেরিয়ে গেল না। তক্তার ওপরে বার কয়েক গোল হয়ে ঘুরপাক খেলে, যেন গ্রামটা অতিক্রম করে যাচ্ছে। তারপর স্টেজের অপর এক পাশে গিয়ে কাল্পনিক মন্দিরের সামনে দাঁড়িয়ে ভগবানকে নিজের মনের কথা বলতে লাগলো। এদিকে যে অভিনেতা এতক্ষণ জমিদার সেজে তর্জন গর্জন করছিল, সে দর্শকের সামনেই মুখে একটা দাড়ি গোঁফ এঁটে পুরুত সেজে ধর্মীয় তর্জন শুরু করে দিল এবং মাঠ ভর্তি লোক নিঃশব্দে এসব মেনেও নিল। প্রথমে ভেবেছিলাম পেয়ে গেছি পন্থা, কিন্তু যতই বিষয়টা নিয়ে ভাবতে চেষ্টা করলাম ততই কেমন যেন চুপসে গেলাম। মনে হলো লোকে মানবে না। এ শহরে কত ইংরেজি জানা লোক, তারা ফি হপ্তায় বিলিতি বায়োস্কোপ দেখে, প্যান্টুলুন পরে ইংরেজি বলে, তারা এসব মানবে কেন? তবে হ্যাঁ, মানতে পারে যদি সাহেবে মানে, যেমন রবি ঠাকুরকে মেনেছিল। এমনই সময় হঠাৎ এক সাহেবের লেখা পড়লাম। রুশ দেশীয় এক বিখ্যাত চিত্র পরিচালক, নাম আইজেনস্টাইন। একবার কাবুকি থিয়েটার বলে এক জাপানি থিয়েটার গিয়েছিল মস্কোতে। তাদের অভিনয় দেখে আইজেনস্টাইন উচ্ছ্বসিত হয়ে অনেক কথা লিখেছিলেন। তার লেখা পড়ে জানতে পারলাম যে সে অভিনয়েরও বহুল ভঙ্গির ব্যবহার আছে। যেমন ধরুন, কোনো এক নাইট অত্যন্ত ক্ষুব্ধ হয়ে দুর্গ থেকে বেরিয়ে যাচ্ছেন। মনে করুন তিনি এই স্টেজের পিছন থেকে গম্ভীরভাবে এগোতে থাকলেন, কিন্তু তার ঠিক পেছনেই দুজন লোক মস্ত দুর্গদ্বার হাতে করে দাঁড়িয়ে রইল। তারা শিফটার। স্টেজের উপরে তাদের উপস্থিতিতে কেউ কিছু মনেই করেন না। নাইট দু তিন পা এগোলো, আর শিফটাররা সঙ্গে সঙ্গে বড় দুর্গদ্বার ছেড়ে রেখে দিয়ে ছোট দুর্গদ্বার হাতে করে নিয়ে দাঁড়ালো। এরকম করে নাইট যখন ফুটলাইটের কাছে এলো, তখন শিফটাররা এই এতটুকু একটা দুর্গদ্বার হাতে করে দাঁড়িয়ে রয়েছে। অর্থাৎ পার্সপেক্টিভ রচনা হলো আর কি।
নাইট কতদূর এসে পড়েছেন তাই বোঝানো হলো। তারপর ধরুন দুজন লোকের লড়াইয়ের একটা দৃশ্য আছে। সে লড়াই তলোয়ার নিয়ে সত্যিকারের ঝনঝন করে লড়াই নয়, কাল্পনিক খাপ থেকে কাল্পনিক তলোয়ার বের করে কাল্পনিকভাবে যুদ্ধ করতে করতে কাল্পনিকভাবে পেটে খোঁচা খেয়ে কাল্পনিকভাবে মরে যাওয়া। সে মরারও বাহার কত, মানে আলতা চিপে অঙ্গ প্রত্যঙ্গের বীভৎস খিঁচুনি দেখিয়ে সে মরা নয়, এ মরা একেবারে আর্টিস্টিক মরা, মানে যাকে বলে একেবারে ইস্থেটিক মরা। ধরুন একবার হয়তো হাতটা নড়ে উঠল, একটা ঠ্যাং তীর তীর করে কাঁপলো, মুন্ডুটা দুবার নড়লো, চোখটা দুবার ঘুরলো, ব্যাস জিভ বের করে অ্যান্তেকাল ফরমালো। এবং সেই সময় যখন তার সদ্য বিধবা স্ত্রী ছুটে এসে রইরাই করে কাঁদছে, তখন যদি সেই লোকটা পুটপুট করে উঠে চলেই যায় তো দর্শক কিছু মনেই করে না, কারণ স্বামীর মৃত্যুটা সেখানে কোনো প্রাধান্যই পায় না, কারণ স্ত্রীর দুঃখটাই সেখানে প্রধান। এই পড়ে বুকে ভরসা এলো, কারণ সাহেবের সার্টিফিকেট দিয়েছে। এবারে নিশ্চয়ই আমাদের দেশের শিক্ষিত লোকেরা এর কদর বুঝবেন। আর তো কিছুই না, খালি মেনে নেওয়া। ধরুন আপনারা যদি মনে করতেন যে এটা একটা ঘন বন আর আমি একটা বানর, তাহলে আমার শত আপত্তি কি মানত এখানে? সকলে মিলে আমার মুখ পুড়িয়ে প্রমাণ করে ছাড়তেন যে আমি তাই। তাহলে সেই মনে করাটাই আর একটু বেশি করে করুন না, সব ঝঞ্ঝাট মিটে যায়। যেমন ধরুন আমি কারোর বাড়ির দরজার কাছে গিয়ে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে কড়া নাড়ছি, অমর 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 আছো নাকি?
কে? আরে শম্ভুদা, কি ব্যাপার, নিচে দাঁড়িয়ে কেন? চলে আসুন।
কি করে যাব, দরজা বন্ধ যে।
ঠেলুন, খুলে যাবে, সিঁড়ি দেখতে পাবেন, সোজা চলে আসুন।
তাই নাকি? আমি তো একেবারে বুঝতেই পারিনি।
কিভাবে বুঝবেন, এভাবে তো কোনোদিন আসেননি। তারপর কি ব্যাপার, হঠাৎ এ সময়, মানে এরকম অসময়ে
এমনি এলাম, একেবারে এমনি নয়, বলতে পারো হাসাতে এলাম বা হাসির খোরাক জোগাড় করতে এলাম। সম্পাদক বলেছেন হাসির নাটক করতে হবে, তার নাকি দারুণ বক্স অফিস।
হাসাতে এলেন? তা চলুন বসবার ঘরে গিয়ে জমিয়ে বসা যাক। আমরা বাঙালিরা শুনি কাঁদুনে জাত,
হ্যাঁ, বল্লভ ভাই বলে গেছেন।
সুতরাং হাসতে হলে বেশ কোমর বেঁধে হাসতে হবে।
কথা বলতে বলতেই অমর গাঙ্গুলি এবং shambhumitra দুবার বৃত্তাকার ঘুরে যেন অন্য ঘরে চলে এলেন। এই ভঙ্গি করে অমর গাঙ্গুলি তখন বললেন,
নিন বসুন এই চেয়ারটাতে, আমি জানালাটা খুলে দিই, যা গরম।
এরপর শম্ভুমিত্রের এবং অমর গাঙ্গুলির মধ্যে অনেকক্ষণ কথোপকথন হয়। shambhumitra বলেন, বাহ, বেশ বাতাস আসছে তো। অমর গাঙ্গুলি বলেন, হ্যাঁ, দক্ষিণমুখী জানালা যে। তারপর shambhumitra অমর গাঙ্গুলির কাছে সিগারেট চাইলে অমর গাঙ্গুলি দাতা কর্ণের মতো বলেন, আছে বই কি, এখন আপনি যা চাইবেন তাই পাবেন আমার কাছে। তারপর তারা দুজনে স্বাচ্ছন্দ্যে সুখ টান দিতে থাকেন।
কি চা খাবেন নাকি?
হ্যাঁ, খেতে পারি যদি অসুবিধা না হয়।
আরে না না, অসুবিধা কি আছে? আরে বৌদি দু কাপ চা।
যদি অসুবিধা হয় তাহলে।
না না, কোনো অসুবিধা হবে না, আমি এক্ষুনি নিয়ে যাচ্ছি।
এ, এত বড় সিগারেটটা নষ্ট হবে।
আচ্ছা ঠিক আছে, ফেলে দিন, আবার দেবো।
ও দাতা কর্ণ যে।
হ্যাঁ এই কিছুক্ষণের জন্য।
কি খবর?
এই এলাম আর কি।
শুধু এলেন না, হাসাতে এলেন।
ও কই হাসান?
হ্যাঁ কই হাসান হাসান?
কেন হাসি পাচ্ছে না? বল্লভ ভাই বলে গেছেন।
না
না,
এ এত কষ্ট করছি তবু হাসি পাচ্ছে না?
আরে এতে হবে না শম্ভুদা, এতে হবে না।
এতে হবে না।
হ্যাঁ এতে কোনো গল্প নেই, যাকে বলে হিউম্যান ইন্টারেস্ট নেই, কোনো পপুলার অ্যাপিলই নেই, খামোখা হাসি পেলেই হলো।
ও, হিউম্যান ইন্টারেস্ট, পপুলার আপিল কিছুই নেই না?
তাহলে?
তাহলে
তাহলে
আচ্ছা আমি একটা কথা বলবো?
হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়।
বলুন না, বলুন।
আচ্ছা, পপুলার করতে হবে এই তো। তা পৃথিবীতে সবচেয়ে পপুলার, সবচেয়ে ইন্টারেস্টেড জিনিস কি?
সবচেয়ে পপুলার
সবচেয়ে পপুলার লাল লাপ্পা,
না না, তার চেয়েও বেশি পপুলার
তার চেয়েও পপুলার কি?
প্রেম। পৃথিবীতে সবচেয়ে পপুলার জিনিস হলো প্রেম।
নিশ্চয়ই। দেখছো না বার্থ রেট কি হাই?
সবচেয়ে পপুলার জিনিস যদি প্রেম হয় তাহলে আমাদের কি করা উচিত?
কি করা উচিত?
প্রেমে পড়া উচিত।
আহা, সেটা ব্যক্তিগত ব্যাপার। তাহলে আমাদের একটা লাভ সিন করা উচিত।
Love scene?
লাভ সিনটা আবার কি?
আরে লাভ সিন বোঝেন না, মানে প্রেমের অভিনয়।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, লাভ সিন। লাভ সিন বায়োস্কোপে দেখেছি।
আচ্ছা, তাহলে আমাদের একটা লাভ সিন করা যাক। লাভ সিন করার জন্য আমাদের চেয়ার টেবিলগুলো সরানো উচিত।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি সরিয়ে দিচ্ছি।
হ্যাঁ এক্ষুনি সরিয়ে দিচ্ছি।
আচ্ছা, লাভ সিন করতে হলে প্রথমে কি দরকার?
কি? চাঁদ, আকাশ।
আর দক্ষিণের খোলা বাতাস।
আরে ওসব তো পরে, তার আগে একজন নায়ক আর একজন নায়িকার দরকার।
হ্যাঁ, ওই চাঁদ আর একা কি করবে?
হ্যাঁ, ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকা ছাড়া।
আচ্ছা, তাহলে আমাদের দরকার একজন নায়ক এবং একজন নায়িকা।
নায়িকার দরকার।
আচ্ছা, নায়িকা তো আমিই হতে পারি।
তুমি? তুমি হবে?
হ্যাঁ হ্যাঁ সমুদা, বৌদি হন না, অনেকদিন থেকে আমাদের দলে রয়েছেন।
আচ্ছা, তাহলে তুমিই হও।
আচ্ছা, নায়িকা তাহলে আমিই হলাম। এবার নায়ক? আচ্ছা, নায়ক তুমিই হও।
আমি?
হ্যাঁ সমুদা, আপনি হন না।
আমি হব? আমাকে অবশ্য মানায় ভালো, চেহারাটা তো।
সে অবশ্য কি আর আমাকে কম মানায়, যাক আপনি হন।
এখন তাহলে তুমি নায়ক, আমি নায়িকা। আর ধরো এই ঘরটা রাস্তা।
রাস্তা মানে পাবলিক থ্রোফেয়ার।
আরে বাবা, ঘরটা রাস্তা,
হ্যাঁ, ধরো এটা একটা রাস্তা। নায়িকা কলেজ থেকে ফিরছে আর নায়কের সাথে ধাক্কাধাক্কি হলো।
রাস্তায় ধাক্কাধাক্কি হবে?
আর তাতেই হবে পরিচয়।
হ্যাঁ হ্যাঁ, লাভ সিনে এরকমই হয়। আচ্ছা তুমি এসো, আমি যাচ্ছি।
দাঁড়াও দাঁড়াও, তা আমি তো নায়ক। নায়ক মানে সে কে? মানে কোত্থেকে আসছে? অফিস থেকে, কলেজ থেকে, নাকি বলাও যায় না আজকাল স্কুল থেকে?
নায়ক আসছে সেটাই বড় কথা। নায়ক নায়ক।
ও নায়ক নায়ক, তার অফিস নেই, কলেজ নেই, কিচ্ছু নেই,
খালি সে ধাক্কা দিয়ে বেড়ায়।
হ্যাঁ, বাহ বেশ, চলো আমি যাচ্ছি। জয় নটনাথায়।
क्या आप দেখতে নেই হো? চোখ খুলে চলতে জানেন না? আপনি আপনি
আরে আরে, এ কি হচ্ছে, এ কি হচ্ছে?
মারামারি কেন, মারামারি কেন?
লাভ সিন, লাভ সিন।
আরে এ বড় জখমি লাভ সিন, আমি কি করব?
আরে আমতা আমতা করো, আমতা আমতা।
ইয়ে দেখিয়ে বাত এসি হুই, মানে ব্যাপারটা হলো, মানে আপনাকে দেখে আমি মানে,
Play back, play back.
ওই মালতী লতা দোলে দোলে পিয়ার তরুর কোলে, ওই মালতী লতা দোলে।
যাও যাও, এ কি রবীন্দ্রনাথের গান হচ্ছে নাকি, খালি দোলে দোলে করে?
আরে সব সময় কি অ্যাস্থেটিক দিক দেখলেই চলে? বক্স অফিস বলেও তো একটা কথা আছে।
আর বংশদণ্ড বলেও একটা ব্যাপার আছে, সেটা যখন মাথায় পড়বে বুঝবে তখন। আর এই কি রবীন্দ্রনাথের গান হচ্ছে? আর বিশ্বভারতী কি পারমিশন দেবে?
আর দিলেও সে অনেক টাকা, আর তাছাড়া ওসব বাদ দিয়েও হাসি পাবে না এর থেকে।
ঠিক, আমার তো হাসি পাচ্ছে না এর থেকে, আর এতে লোকেও হাসবে বলে মনে হয় না।
তাহলে
তাহলে
আচ্ছা আমি একটা চেষ্টা করব।
কি চেষ্টা?
হ্যাঁ, চেষ্টা শেষ পর্যন্ত করতে হবে।
আচ্ছা ধরো আমরা আর একটা লাভ সিন করি, আর একটা।
আরে এর মাথায় খালি লাভ সিন করে রে।
আরে যুগটা কি দেখুন,
না না, এটা অন্যরকম love scene, progressive love scene, progressive.
Progressive love scene, progress করতে করতে লাভ।
নাকি লাভ করতে করতে প্রোগ্রেস?
বাবা, সমস্ত লাভই তো দেখি বিয়ের দু বছরের মধ্যে গনফট।
আচ্ছা দেখোই না, তোমরা কিছু না দেখেই মন্তব্য শুরু করে দাও।
আচ্ছা ঠিক আছে, দেখেই মন্তব্য করব। নিন শুরু করুন।
হ্যাঁ হ্যাঁ, আরম্ভ করো আরম্ভ করো, দেখাই যাক।
বেশ, তাহলে আরম্ভ করা যাক। নায়ক আছে, নায়িকা তো আছেই, এবার একটা পুলিশ দরকার।
পুলিশ? এই দেখো ফ্যাসাদ, এখানে আবার পুলিশ কোত্থেকে পাবো?
কেন আপনিই হন না? হ্যাঁ হ্যাঁ আপনিই হন।
আমি মানে পুলিশ এই চেহারায়?
হ্যাঁ হ্যাঁ, বত্রিশ ইঞ্চি বুক হলেই পুলিশ হওয়া যায়।
আমার তেত্রিশ ইঞ্চি।
তাহলে তো আপনি একেবারে সার্জেন্ট হয়ে যাবেন মশাই।
যাক, সব তো হয়েই গেল, এবার আরম্ভ করা যাক। আচ্ছা এখানে তো একটা জানলা আছে,
হ্যাঁ দক্ষিণমুখী।
আর তার নিচের দিয়েই রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, মনীষা মাতার লেন।
আচ্ছা ঠিক আছে, আপনি শুনুন, ও যখন দৌড়ে পালাবে আপনি গিয়ে তখন ওকে ধরবেন।
কে অমর আমাকে ধরবে?
কেন পারবো না ভাবছেন? কত লোককে ধরে ফেললাম।
আচ্ছা ঠিক আছে, দেখাই যাক।
ওগো, এক্ষুনি রাস্তার মোড়ে দেখলাম একজন পুলিশ দাঁড়িয়ে আছে, নিশ্চয়ই তোমাকে ধরতে আসছে। পালাও, তুমি পালাও, পায়ে পড়ি তুমি পালাও।
কেন আমাকে ধরবে কেন?
বাহ, তোমাকে ধরবে না? তুমি যে একজন আন্ডারগ্রাউন্ড পলিটিক্যাল লিডার, তোমাকে ধরবে না তো কাকে ধরবে?
এই আমি কেন আন্ডারগ্রাউন্ড পলিটিক্যাল লিডার হতে যাব? আরে এসব কি কথা?
এসব কি কথা? এখন কে সত্যি বলে মনে করবে? শেষে হাসতে গিয়ে কাঁদতে হবে।
এক্স্যাক্টলি। হ্যাঁ হ্যাঁ, বহুরূপী তখন লাটে উঠবে। না না মশাই, এসব কথা সত্যি নয়, আপনারা কেউ বিশ্বাস করবেন না।
আহা, মহা মুশকিল হলো তো। তুমি যদি পলিটিক্যাল লিডার না হও তাহলে গল্পে পলিটিক্যাল সিগনিফিক্যান্স আসে কোত্থেকে? গল্পটা প্রোগ্রেসিভ হয় কি করে?
ও, গল্পটা প্রোগ্রেসিভ হবে না? না তাহলে তাহলে
তাহলে হয়ে ফেলুন শম্ভুদা।
দাঁড়াও আমি একটু ভেবে দেখি।
না না, আর চিন্তা নয়, তুমি পালাও ওই সিঁড়ি দিয়ে। না না, সিঁড়ি দিয়ে নয়, ওরা বোধ হয় সিঁড়ি থেকে আসছে, তুমি জানলা থেকে পালাও। তুমি জানলা থেকে লাফিয়ে পালাও।
এই জানলা দিয়ে এত উঁচু থেকে লাফাবো?
হ্যাঁ, তুমি লাফাও, তুমি মরবে না এত সহজে, তুমি তো বীর।
বীর হয়ে লাফাবো? তা আমারও তো কিছু বলবার দরকার। কি বলবো?
বার্নার্ড শ থেকে একটা ডায়লগ বলো।
বার্নার্ড শ? আচ্ছা, the night is calling me me me, আমার মনে পড়ছে না। আমি বরং তুলসী লাহিড়ীর পথিক নাটক থেকে বলি, আমি তো চললাম, আর দেখা হয় কিনা কে জানে।
আরে খিড়কি से क्यों उतरा है? चुट्टा मजूर, अरे पकड़ो पकड़ो।
এই সেরেছে, এই এ আবার কি ভাষা? কি হলো, কেমন হলো?
হলো না, কিছুই হলো না।
কিছুই হলো না মানে? তোমার হাসি পেলো না?
না, পেল না।
কি, তোমারও হাসি পেলো না?
আমার মানে ইয়ে একটু একটু হাসি পাচ্ছিল।
নায়ক হয়ে বসে আছেন, হাসি তো পাবেই।
তাহলে আপনার হাসি পেলো না?
না, এটা আমার হাসি পেল না।
তাহলে আপনার হাসি পেলো না?
না, পেল না।
তাহলে আপনার হাসি জীবনে কোনোদিন পাবে না।
আরে দিলে তো রাগিয়ে।
সত্যি কথা বলার দোষ।
কে বলেছে সত্যি কথা বলতে? সংস্কৃত পড়নি? মা ব্রুয়াত সত্যম অপ্রিয়ম।
সংস্কৃতে তেরো পেয়েছিলাম বলে হেড পণ্ডিত আমাকে প্রমোশনই দেননি।
তাহলে
তাহলে
হয়েছে?
কি হয়েছে?
জীবন কোথায়?
কোথায়?
রাস্তায়, মাঠে, ঘাটে। এই চার দেয়ালের মধ্যে জীবনকে উপলব্ধি করা যায় না, আর হাসিও পায় না। সুতরাং চলো বাইরে, হাসির খোরাক, পপুলার জিনিসের খোরাক পাবে।
চলুন যাওয়া যাক।
ওই হে, কিছুই তো দেখা যাচ্ছে না।
হ্যাঁ, জীবনও শুকিয়ে যাচ্ছে, এর থেকে বোঝা যায়।
প্রথমে একজন মোটর আঁকা ছবি নিয়ে ওদের ক্রস করে করে চলে যায়। এরপর অমর বাস চাপা পড়তে পড়তে বেঁচে যায় এবং shambhumitra বাস ড্রাইভারকে বকে ওঠেন। তারপর একজন হাত রিক্সার ছবি নিয়ে মুখে টুং টুং আওয়াজ করতে করতে চলে যান। এরপর একজন ট্রামের ছবি নিয়ে মুখে ঢ্যাং ঢ্যাং আওয়াজ করতে করতে বেরিয়ে যান। দেখেছো, ইংরেজ কোম্পানি কিনা ঠিক লাইন ধরে ফেলেছে। না, কোথাও জীবনের খোরাক, হাসির খোরাক নেই। চাল চাই কাপড় চাই, চাল চাই কাপড় চাই, চাল চাই কাপড় চাই, চাল চাই কাপড় চাই। এই দেখো মিছিল আসছে। এই নিয়ে natok লেখো, দেখো পুলিশেও ছাড়বে না আর লোকেও দেখবে না। এই রে লাগলো ঝঞ্ঝাট, পুলিশ আসছে, পালাও।
হ্যাঁ বলেন কি?
মিছিল ঢোকে অভিনেতার বাঁ হাতের পিছনের উইং দিয়ে। কয়েকজন মেয়ে এবং একজন ছেলে সামনের কয়েকজন হাতটা উঁচু করে থাকে, যেন ফেস্টুন বা পতাকা ধরে আছে। খুব ছোট ছোট স্টেপসে এগোয় তারা। আস্তে আস্তে মুখে বলতে থাকে, চাল চাই, কাপড় চাই। ডান দিকের উইং দিয়ে একজন সার্জেন্ট এবং দুজন পুলিশ অফিসার মুখে লেফট রাইট লেফট রাইট বলতে বলতে এসে তাদের কাছে হল্ট বলে থেমে যায়।
তোমরা ফিরিয়া যাও, তোমরা ফিরিয়া যাবে কিনা?
আমরা ফিরিয়া যাব না। না, আমরা ফিরিয়া যাব না।
না, আমরা ফিরে যাব না। তোমরা ফিরিয়া না গেলে আমি গুলি চালাতে বাধ্য হব।
চাল চাই কাপড় চাই, চাল চাই কাপড় চাই, চাল চাই কাপড় চাই, চাল চাই কাপড় চাই।
চাই কাপড় চাই, চাল চাই কাপড় চাই, চাল চাই কাপড় চাই।
Ready, I am fire.
Left, right, left, right, left, right, left, right, left, right.
কি অমর, এবার হাসি পাচ্ছে? এবার নিশ্চয়ই সবার খুব হাসি পাচ্ছে।
तेरी बढ़ती रहे, खुदा तेरी सुनता रहे, जो सामने तेरे खड़े तो खाक में मिलाए।